হ্যালো এভরিওয়ান, আজকে যদি হয় এরকম বৃষ্টির ওয়েদারের মধ্যে খিচুড়ি না রান্না করলে কি আর জমে বলেন তো? খিচুড়ি খাওয়ার দিনে আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি প্রথমত হচ্ছে আমি মুগ ডালগুলো ভেজে নিয়েছি এবং চাউল দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি খিচুড়ির জন্য যে মশলাগুলো লাগে, লবণ, হলুদ, গরম মশলা এবং হচ্ছে আদা রসুন বাটা। এখন হচ্ছে সরাসরি রান্নায় চলে যাব। তো বিসমিল্লাহ বলে রান্নাটা শুরু করে দিচ্ছি। পরিমাণ মতো তেল এবং আস্ত জিরে, তারপর হচ্ছে রসুন আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ এখানে অ্যাড করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি গরম মশলাগুলো অ্যাড করে নেব, সুন্দরভাবে ভেজে নেব। আর রাত্রে হচ্ছে একটা কাণ্ড হয়ে গেছে রান্না, আমি রান্না করতেছি আর মোবাইল দেখতেছি। তো মোবাইল দেখতে দেখতে পেঁয়াজ এরকম হয়ে গেছে, সেম শ্রীলঙ্কার মতো রান্না হয়ে গেছে মুরগি। তো রাত্রের মুরগি রান্না আর এখন হচ্ছে খিচুড়ি দিয়ে ভারী ভরে পাতিল ভরে রান্না করেছি, সারাদিন চলবে। কারণ এই বৃষ্টির দিনে বৃষ্টির মধ্যে হচ্ছে বৃষ্টি উপভোগ করবো আর হচ্ছে রান্না করে রেখে দিয়েছি, সারাদিন খাবে সবাই। তো এখন হচ্ছে আমি এখন আদা রসুন বাটাটা অ্যাড করে নিয়েছি আর গরম মশলা এবং লবণ। তো একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আর আজকে আর রান্নার সময় আর মোবাইল টিপতেছি না, মোবাইল দেখলেই হয়েছে রান্না পুড়ে যায়। তো যাই হোক, তো এদিক দিয়ে হচ্ছে সুন্দরভাবে আমি হচ্ছে এখন আজকে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আর খিচুড়িটা হচ্ছে এই যে আজকে শুধু মুগ ডাল দিয়ে রান্না করছি। তো খিচুড়ি চাল আর ডাল ভালোভাবে সুন্দরভাবে ওয়াশ করে এখন হচ্ছে আমি পাতিলের মধ্যে ঢেলে দিয়েছি। তারপর হচ্ছে এখন খুন্তি দিয়ে নেড়ে চেড়ে 2 মিনিটের মধ্যে একটু ভেজে ভাজা ভাজা করে তারপর হচ্ছে আমি গরম পানি করে রেখেছি মেপে, ওই গরম পানিটাই হচ্ছে আমি অ্যাড করে নেব। লাস্টে একটু হলুদ দিয়ে দিয়েছি। তো হলুদটা হচ্ছে আজকে একটু হালকা হয়েছে, যার জন্য আমি হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিয়ে দোকানে গিয়েছিলাম আর এই হলুদ আনার জন্য। তো এখন হচ্ছে এই যে আমি যখন গরম পানিটা দিয়েছি তারপর তো সাথে সাথে মনে হচ্ছে যে ইসের মধ্যে খিচুড়িটার মধ্যে হচ্ছে পাক এসে যাবে, বলক এসে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই প্রসেসে হচ্ছে আমি তাড়াতাড়ি দৌড়ায় চলে গেলাম দোকানে। দোকানে যাই হচ্ছে আরেকটু হলুদ এনে আরেকটু হলুদ অ্যাড করে নিলাম। তো আস্তে আস্তে হচ্ছে যাই, যেহেতু বৃষ্টি যায় আস্তে আস্তে এই প্রসেস হয়ে গেছে। তো আমি হচ্ছে তাড়াতাড়ি করে এখন হচ্ছে একটু জিরে গুঁড়ো অ্যাড করে নিলাম। আর হচ্ছে টেস্টিং সল্টটা আমি এখানে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। টেস্টিং সল্টটা অ্যাড করার ফলে হচ্ছে আমার খিচুড়িটার মধ্যে এমন স্বাদ হয়েছে মাশাআল্লাহ, মানে সেম মনে হচ্ছে হোটেলে রান্না করা খিচুড়ি। তো এই টেস্টিং সল্টটা হচ্ছে আমি দেওয়া শিখেছি আমাদের পাশের বাড়ির একজন ভাই আছে, উনি হোটেলের মালিক, তো ওনারা রান্না করে দেন, ওখান থেকে দেখে শিখেছি। তো আমি হচ্ছে আবারও এই জন্য হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করে দিলাম যে আমি টেস্টিং সল্টগুলো আমি পুরোটাই অ্যাড করে নিয়েছি, অর্ধেকটা অ্যাড করে নিয়েছি এখানে, কারণ এখানে হচ্ছে প্রায় 1.5 কেজি চাউলের মতো খিচুড়ি রান্না করেছি, পাতিল ভরে রান্না করেছি, যেহেতু সারাদিন খাবে সবাই এই জন্য জাস্ট রান্না করে। এই যে আমার হচ্ছে আজকে শ্রীলঙ্কান তরকারি রান্না করা হয়ে গেছে, শ্রীলঙ্কার মতো কালার এসে গেছে, একদম কালো বোনার মতো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি দমে বসিয়ে দিয়েছি আমার খিচুড়িটা। এই যে লাস্টে আমার খিচুড়িটা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা দেখে কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে আমার পেজের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে এদিক দিয়ে হচ্ছে আমার মুরগি রান্নাটা আর হচ্ছে খিচুড়ি আজকে হচ্ছে আমার মেনু। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন, ভালো লাগলে পেজের পাশে থাকবেন এবং আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন এই বৃষ্টির দিন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।